বলছে কারা ধর্ষণ করেছে, কারা খুন করেছে, তাদের শাস্তি চাই। আমি বলছি না, আমি একথা বলি না, তাদের শাস্তি অবশ্যই, কিন্তু তাদেরকে যারা এই কাজে প্ররোচিত করেছে, প্রবাহিত করেছে, প্রসারিত করেছে, যারা তথ্য লোপাট করছে, যারা খুনিকে বাঁচাতে চায়, যারা মাথা, তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ওই তিলোত্তমার আত্মা শান্তি পাবে না। ডক্টর আক্তার, তিনি চিকিৎসক, তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন আরজি করেন, তিনি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে একটার পর একটা চিঠি দিয়েছিলেন। ফল কি হয়েছিল? ফল হয়েছিল ডক্টর আক্তারকে পানিশমেন্টাল ট্রান্সফার, তাকে শাস্তি দেওয়া। তিনি কেঁদেছেন, তিনি প্রতিবাদ করেছিলেন, বাংলার লোক জানেনি। এই মিস্টার আক্তার, kazi masum akhtar, একটার পর একটা চিঠি শিক্ষায় দুর্নীতি নিয়ে, পাপ নিয়ে, অসভ্যতা নিয়ে, গাফিলতি নিয়ে করেছি, যাদের বিরুদ্ধে লিখিত করেছি তারা মাথা উঁচু করে মাতব্বরি করেছে, আর আমি ট্রান্সফার হয়ে গেছি। এমন উদাহরণ শত শত নয়, হাজার হাজার নয়, অজস্র অজস্র আছে। এই যে পুলিশ বাবুরা দাঁড়িয়ে আছেন, আমি নিশ্চিত করে বলছি, এদের মধ্যে যারা মেরুদণ্ড সোজা করে আলোকে আলো বলবে, অন্ধকারকে অন্ধকার বলবে, অপরাধীদের চিহ্নিত করে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে কঠিন পদক্ষেপ নেবে, এরা সুখে থাকতে পারবে না, মেরুদণ্ড সোজা রাখতে পারবে না। বাঙালি জাতির মেরুদণ্ডের অসুখ, স্বপ্ন দেখতে ইচ্ছা করছে। আজকে যাদবপুরে নেমেছে তারা। একজন বুদ্ধিজীবী বলেছিল, বগটুইয়ের হত্যাকাণ্ডের পরে টিভি চ্যানেলে আমি ছিলাম, তিনি বলেছিলেন 12 জনকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল, হ্যাঁ, সংখ্যালঘু সম্প্রদায়। তিনি বলেছিলেন যে সরকার আমাকে দেখে, যে সরকার আমার ভালো চায়, আমি তার গান গাইব। তিনি প্রখ্যাত চিত্রকর। হায় রে বাংলা, হায় রে। আজকে একজন নাকি রিজাইন দিয়েছেন, নাকি ইস্তফা দিয়েছেন রাজ্যসভা থেকে। আমি তার উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বলি, এটা পলিটিক্যাল মঞ্চ আমার চোখে নয়, আমার চোখে এটা প্রতিবাদ মঞ্চ।
আমি সাহস করে বুক ফুলিয়ে উঠতে পারি, তৃণমূল ডাকুক, ওখানে গিয়ে এই কথাই বলবো, আমার ভয় নেই কিছু। বলতে পারি সৎ কথা সোজা করে যে কোনো মঞ্চে যেভাবে হোক মাথা উঁচু করে বলেন নাম ব্যক্তিত্ব, এটা বলা যায়, ছুতমার্গ নয়। বাংলার একটা অংশের মানুষ ওরা, একটা অংশের মানুষ আমরা। এই মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া যদি থাকে, কোন ন্যায় ন্যায় পাবে না, কোন অন্যায়ের প্রতিবিধান হবে না। আমি জজ সরকার বাবুকে বলি, 2021 সালে আপনি রাজ্যসভায় গিয়েছিলেন না? আপনার লিখুন কে মিডিয়া ফিডিয়া, আমাদের মিডিয়াতে পাত্তা দেয় না। সেলিব্রিটি হওয়া দরকার, নায়িকা, ঝকঝকে দেখতে, তকতকে মুখ, তাদের ভাল লাগে, তারা মোমবাতি নিয়ে আসে, কি সুন্দর দেখতে, মিডিয়া কাজাক পাজাক করে ছবি তুলে নিয়ে দেখিয়ে দেবে। ওরা নাকি সমাজের লোক ঘেন্না, ওরা সমাজের ঘেন্না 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 করি ওদেরকে। জহর সরকার বাবু ভালো আছেন তো? আপনি ইস্তফা দিয়েছেন না? ইস্তফা দিয়েছেন কেন? কেন তিলোত্তমা দুঃখে? ও আপনার হাঁসকারিটা চোখে পড়েনি বুঝি? ওই মালদা দুটো উলঙ্গ মেয়ে দৌড় কাটাচ্ছিল, চোখে পড়েনি বুঝি? কোচবিহারে যে ল্যাংটো করে দৌড় কাটাচ্ছিল, ও আপনার চোখে পড়েনি? আচ্ছা, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, পার্থবাবুদের ডাকাতি, নষ্টামি, নোংরামি চোখে পড়েনি? ছানি পড়েছিল, ছানি। আপনি 2021-এ গেছেন, তার আগেই তো দুর্নীতিতে পুরো ভরা দেখা গেছে। হঠাৎ করে এখন আপনার মনে হলো যে এই কি দুঃখ আমার, কি ব্যথা আমার, কি ব্যথা কল্লোলিনীর জন্য। একে বলে হুক্কা হুয়া, শিয়ালের দল। বাংলায় প্রচুর শৃগাল ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া কলরব করছে। শান্তনুদা, শান্তনু সেন বাবু ভালো আছেন? আপনার মনে কি ব্যথা? ওরে বাবা, আমার মেয়ে টাকা দেয়নি, তাই আমার মেয়েকে সন্দীপ ঘোষ যা তা করেছে, আমার মেয়েকে ফেল করাচ্ছে, কালচারাল প্রোগ্রামে ঢুকতে দেয় না, আর যে টাকা দেয় তাবেদারি করে তাকে বছরের বছর খালি পরীক্ষার খাতা মানে প্রশ্নপত্র দিয়ে দেয়, পাশ করে যায়। শান্তনু সেন সব জানতেন, শান্তনু সেন আপনি সব জানতেন, জানতেন, চুপচাপ ফুলে ছাপ দিচ্ছিলেন। আমি জানি, বলবো না, আমি বুদ্ধিজীবী, আমি জ্ঞানী, আমি সব জানি। এতদিন ধরে আরজি করে যে পাপ হলো আপনি জানতেন, চুপচাপ ছিলেন। এটাকে বলে অভিশাপ, আপনারও জেল হওয়া উচিত। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এটা কি বাদ দেবেন?
আপনারও শাস্তি হওয়া উচিত। আপনাদের এই প্রতিবাদহীনতা, আতুর ঘরে এই কল্লোলিনী তিলোত্তমার মৃত্যু, তিলে তিলে এই মৃত্যুর দিক এগিয়ে দিয়েছিলেন আপনারা, আপনারা। হঠাৎ করে প্রতিবাদী নাকি স্রোতে গা ভাসানো? অনেক মানুষ বাংলার, তারা কাঁদছে, তারা এতদিন কথা বলতে পারেনি, ভয়ে, আতঙ্কে, ডরে, রেইন অফ টেরর। তাদের প্রতিবাদ ছিল, আজকে রাস্তায় এসে তারা কাঁদছে। কেউ কেউ বলছে মাত্র 5-10% শিক্ষিত এগিয়ে থাকা অংশের মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা রাস্তায়। 90% লোক তো চুপ, তারা তো রাস্তায় নেই, তারা ভোট দেবে, জিতে যাব। হায় রে, তাহলে কি এই জিতে যাওয়াটা সঠিক? তাহলে কি এই জনাদেশ সঠিক? এটাই কি চলবে? এটার না কি এর নাম কি ভোট গণতন্ত্র? এইটার অহংকার। তার মানে দেশের সমাজের শিক্ষিত চিন্তাশীল প্রত্যেক মানুষের বক্তব্য মিথ্যা, আর কাউকে পয়সা করে দিয়ে কিনে নিয়ে অসচেতন রেখে দেওয়াটাই যোগ্যতা, সত্য। ছি ছি ছি। আমি বলি, এই মঞ্চের পাশে যারা বসে আছেন, মঞ্চে রয়েছেন, সামনে গাড়িতে করে যারা যাচ্ছেন, পুলিশ বাহিনী, সবাইকে বলছি, যদি সত্যি তিলোত্তমার ন্যায় পেতে চান, সত্যি মিডিয়া সরে যাক, মিডিয়ার ঝলকানি নাই বা রইল, আন্দোলন যেন স্থিমিত হয়ে না যায়। আমার জন্মের পরেই দেখছি, জন্মি দেখি ক্রুদ্ধ স্বদেশ ভূমি, এই প্রথম দেখলাম 14ই আগস্ট রাত্রি দখল মহিলাদের। বারবার দেখছি সব শ্রেণীর মানুষ সত্যি বলছে। আমি বলছি মন থেকে, একটি নারীর জন্য এই লড়াই নয়, একটি নারী একটি প্রতীক, একটি আওয়াজ। আমি আজকে মাইকে যেটা বলছি একটা মানুষের জন্য নয়। যারা যারা ক্ষতিগ্রস্ত, যারা যারা অসহায়, যারা যারা মানুষ কান্না চোখে জল ঝরেছে, তুমি, আপনি, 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 সকল বঙ্গবাসী, ভারতবাসী, তাদের ভক্তি, তাদের ন্যায় পাওয়ার প্রতীক তিলোত্তমা। যদি ন্যায় না পায়, যদি ন্যায়